সেই কোন দেশে আমরা যাচ্ছিলাম কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম পেরিয়ে পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ শিশির ভেজানো কাঁটাতার গাছপালা আলপথে নেমে আমরা যাচ্ছিলাম ধান খেত ভেঙে আমরা যাচ্ছিলাম ছোট বোন আর মা বাবা গ্রামের লোক তার পাশে আমি দুলালি না প্রিয়বালা বাবা মার ডাক বাড়িতে দুলালি বলে প্রিয় বালা নাম দিয়েছিল পাঠশালা দুদিন ক্লাসে লেখাপড়া সবে শুরু গ্রামে কে বলল পালারে সবাই পালা। সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম মা বাবা দুবর পালিয়ে যাচ্ছিলাম ঝোপঝাড় ঠেলে হাজামজা নদী ঠেলে পথে ঘুমন্ত দাঁড়িয়ে খড়ের চালা ঘুমন্ত বেড়া চালে ঘুমন্ত লাউ উঠনে শোয়ানো লাঙল দাওয়ায় শিউলি গাছ ঘোড়া নিপ গাছে চাঁদ অর্থে শব্দ না করে চলে যায় তবু ডালের নিচু হয়ে এসে ছুঁয়েছে কপাল মাথা শিশিরে ঠান্ডা ভেজা আর খসখসে হাতের পাতার মধ্যে গাছের পাতা কত কত মাঠ পার হয়ে তারপর চিড়িয়ে নিয়েছি গাছের তলায় বসে চেচার পোটলা খুলে চিঁড়ে কুর মুড়ি শেষের চোখ লেগে এসেছে ক্লান্তিতে সে আচমকা দেখি ছুটি ছুটি করে লোক কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে কইরে রে ও দুলালি তোরা কই মা বাবা ডাকছে আমাদের ডাক নামে আমি রইলাম আদুরি ছিটকে গিয়ে কোথায় কেউ জানলো না কিছু আমরা সবাই কাটাতার বেরোলাম আমরা সবাই ঘাড় নিচু মাথা নিচু খাতা পেরোলাম ইমিগ্রেশন খাতা লঞ্চ পেরোলাম তারপর ট্রেন পথ কোন এক দেশে আমরা যাচ্ছিলাম যত গেছি তত ছিঁড়ে ছিঁড়ে গেছে পথ কোথায় সে দেশ অতীতে ভবিষ্যতে সে কোন বয়স আমরা ছেড়ে এলাম দুলালি দুলালি প্রিয়পাল্লাম প্রিয়পাল্লা রাস্তায় পড়ে হারিয়ে গিয়েছে নাম খানিকটা নাম ধান ক্ষেতে পড়ে গেছে খানিকটা গেছে নদী জলে আঘাটায় খানিকটা নাম নিয়ে নিল পাঠশালা খানিকটা গেল রাস্তার দাঙ্গায় যে গাছে নিচে চিরতে বসেছিলাম খানিকটা নাম সেই গাছটায় আছে খানিকটা নাম মাঠের শিশির নিল খানিকটা রাত পরশির কাছে খানিকটা নাম পেড়ায় আটকে গেল খানিকটা গোঁজা রইল খরের পাতায় খানিকটা নাম কাটাড় দাঁড়ে পিথা খানিকটা যায় ইমিগ্রেশন খাতায়